মুখের বড় পোরস কি শুধু সৌন্দর্য সমস্যা? না, এটি অতিরিক্ত তেল, ব্ল্যাকহেডস এবং অপরিষ্কার ত্বকের লক্ষণ। মেকআপ বসছে না, ত্বক যেন কমলালেবুর খোসার মতো দেখাচ্ছে? চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি এমন সাতটি ডার্মাটোলজিস্ট অনুমোদিত এবং ঘরোয়া বিজ্ঞানভিত্তিক সমাধান নিয়ে এসেছি, যা আপনার পোর্সকে মাত্র সাত দিনের মধ্যে ভিজিবলি টাইট করে দেবে। আমরা শুধু টিপস দেব না, পোরস ছোট করার পেছনে থাকা সম্পূর্ণ বিজ্ঞান বুঝিয়ে দেব। আমি স্পষ্টভাবে বলে দেব কখন, কতবার এবং কেন কোন ধাপটি অনুসরণ করবেন। ভিডিওর শেষে থাকছে সাত দিনের সাফল্যের চূড়ান্ত মন্ত্র এবং টপ থ্রি সিরাম টিপস। তাই স্কিনকে নিখুঁত করতে শেষ পর্যন্ত মনোযোগ দিন। পোরস হল আমাদের ত্বকের স্বাভাবিক অঙ্গ, যা তেল এবং ঘাম বের করে ত্বককে সুস্থ রাখে। পোরস বড় হওয়ার পাঁচটি মূল কারণ। এক, অতিরিক্ত সিবাম উৎপাদন। ত্বকের গ্রন্থি বেশি তেল তৈরি করলে পোরসের মুখ প্রসারিত হয়। দুই, ব্লকেজ। তেল, মরা চামড়া এবং ময়লা জমে ব্ল্যাকহেডস তৈরি করে, যা পোরসের দেওয়ালকে ঠেলে বড় করে। তিন, কোলাজেন দুর্বলতা। বয়স বাড়লে বা সূর্যের প্রভাবে কোলাজেন ভেঙে যায়, এতে ত্বক ঢিলে হয় এবং পোর্সগুলো ঝুলে গিয়ে বড় লাগে। চার, অপরিষ্কার ত্বক। মেকআপ বা ময়লা ঠিকমতো পরিষ্কার না হলে প্রদাহ সৃষ্টি হয়, যা পোর্সের মুখকে স্ফীত করে তোলে। পাঁচ, জেনেটিক্স। যদিও জেনেটিক্স একটি কারণ, তবে সঠিক যত্নে একে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। মনে রাখবেন, পোর্স স্থায়ীভাবে বন্ধ করা সম্ভব নয়, কিন্তু নিয়মিত যত্নে একে পরিষ্কার, টানটান এবং সংকুচিত করে ছোট দেখাবে। এই সাতটি ধাপ আপনার দৈনন্দিন এবং সাপ্তাহিক যত্নের তালিকায় যুক্ত হতে থাকবে। ধাপ এক, আইস থেরাপি, প্রতিদিন দুইবার। বরফের ঠান্ডা তাপমাত্রা হল সবচেয়ে দ্রুত কাজ করা প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট। এটি ত্বকের ভ্যাসোকনস্ট্রিকশন প্রক্রিয়াকে উদ্দীপিত করে। কেন কাজ করে? ঠান্ডা পোর্সের পেশিগুলোকে মুহূর্তের মধ্যে সংকুচিত করে দেয়। কখন এবং কিভাবে করবেন? প্রতিদিন সকালে এবং রাতে মুখ ধোয়ার পর একটি কাপড়ে বরফ নিয়ে মাত্র তিন মিনিট ধরে আলতোভাবে চাপ দিন ও তুলে নিন। ধাপ দুই, সঠিক ফেস ওয়াশ এবং ডাবল ক্লেন্সিং, প্রতিদিন দুইবার। ভুল ফেস ওয়াশ আপনার পোর্সকে দীর্ঘমেয়াদে বড় করতে পারে। তৈলাক্ত ত্বক, স্যালিসিলিক অ্যাসিডযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করুন। এটি পোর্সের গভীরে ঢুকে জমে থাকা তেল গলিয়ে দেয়। শুষ্ক ত্বক, পিএইচ ব্যালেন্সড এবং হায়ালুরনিক অ্যাসিডযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করুন। রাতে অবশ্যই প্রথমে একটি ক্লেন্সিং অয়েল দিয়ে মেকআপ ও সানস্ক্রিন গলিয়ে ডাবল ক্লেন্সিং করুন। ধাপ তিন, রাইস টোনার ব্যবহার, প্রতিদিন রাতে। কোরিয়ান স্কিন কেয়ারের এই টোনারটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বুস্টার। কেন কাজ করে? রাইস ওয়াটারে থাকা ইনোসিটল ত্বককে টান টান করতে সাহায্য করে এবং উজ্জ্বলতা বাড়ায়। কখন এবং কিভাবে করবেন? প্রতিদিন রাতে মুখ পরিষ্কার করার পর এটি ব্যবহার করুন। একটি কটন প্যাড দিয়ে আলতো করে সম্পূর্ণ মুখে লাগান। ধাপ চার, অ্যালোভেরা জেল ময়েশ্চারাইজার, প্রতিদিন রাতে।
পোরস ছোট করার জন্য হাইড্রেশন বা আর্দ্রতা বজায় রাখা জরুরি। কেন কাজ করে? বিশুদ্ধ অ্যালোভেরা জেল অ্যান্টি inflammatory গুণযুক্ত এবং রাতে কোলাজেন রিপেয়ার প্রক্রিয়াকে সাহায্য করে। এটি নন কমেডোজেনিক। কখন এবং কিভাবে করবেন? প্রতিদিন রাতে টোনার ব্যবহারের পর খুব কম পরিমাণে অ্যালোভেরা জেল লাগান। ধাপ পাঁচ, ডিম এবং ডিটক্স প্যাক, সাপ্তাহিক ট্রিটমেন্ট। এই ধাপটি সপ্তাহে একবার করে পোর্সকে ডিপ ক্লিন করবে। ডিমের সাদা অংশের মাস্ক সপ্তাহে একবার। এটি শুকানোর সময় পোর্সে একটি টেম্পোরারি লিফট দেয়। এটি ঠান্ডা জল দিয়ে আলতো করে ধুয়ে ফেলুন, টেনে তুলবেন না। মুলতানি মাটির প্যাক সপ্তাহে এক বা দুইবার। মুলতানি মাটি ত্বক থেকে অতিরিক্ত সিবাম ও টক্সিন শুষে নেয়। পুরোপুরি শুকাতে দেবেন না, সামান্য নরম থাকা অবস্থায় ধুয়ে ফেলুন। ধাপ ছয়, পোস্ট মাস্ক রিপেয়ার এবং হাইড্রেশন, সাপ্তাহিক। মাস্ক বা প্যাক ব্যবহারের পর ত্বকের সুরক্ষার স্তর মজবুত করা অত্যন্ত জরুরি। কেন কাজ করে? পোরস পরিষ্কার করার পর ত্বককে শান্ত করতে এবং আর্দ্রতা পূরণ করতে হবে। এটি না করলে ত্বক পাল্টা ব্যবস্থা হিসেবে আরও বেশি তেল তৈরি করতে পারে। কখন এবং কিভাবে করবেন? মাস্ক বা প্যাক ব্যবহারের ঠিক পরেই একদম হালকা, অয়েল ফ্রি এবং নন কমেডোজেনিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ধাপ সাত, নন কমেডোজেনিক সানস্ক্রিন, প্রতিদিন সকালে। এই রুটিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এটি। সানস্ক্রিন ছাড়া আগের সব পরিশ্রম বৃথা। কেন কাজ করে? ইউভি রশ্মি কোলাজেন ভেঙে দিয়ে পোরস বড় করে তোলে। সানস্ক্রিন এই ক্ষতি পুরোপুরি থামিয়ে দেয়। কখন এবং কিভাবে করবেন? প্রতিদিন সকালে ঘর থেকে বেরোনোর পনেরো মিনিট আগে ব্যবহার করুন। জেল ভিত্তিক বা ম্যাট ফিনিশ এসপিএফ তিরিশ বা পঞ্চাশ বেছে নিন, যা পোরস ব্লক করবে না। বাইরের যত্নের সাথে এই বিষয়গুলো যোগ করুন। জল পান করুন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করুন। ডিহাইড্রেশন বা পানি শূন্যতা পোর্সকে আরও বড় দেখায়। স্বাস্থ্যকর খাদ্য। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খান। অতিরিক্ত চিনি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো তেল উৎপাদন বাড়িয়ে দেয়। ঘুম ও স্ট্রেস নিয়ন্ত্রণ। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান। স্ট্রেস হরমোন তেলের গ্রন্থিকে সক্রিয় করে তোলে। যদি ঘরোয়া উপাদানে কাজ না হয়, তাহলে এই উপাদানযুক্ত সিরাম ব্যবহার করুন। এক, নিয়াসিনামাইড। এটি সরাসরি তেল উৎপাদন কমায় এবং পোর্সের স্থিতিস্থাপকতা বাড়ায়। দুই, রেটিনল। এটি কোলাজেন উৎপাদন বাড়ায় এবং পোরস টাইট দেখায়। এটি রাতে ব্যবহার করা উচিত। তিন, স্যালিসিলিক অ্যাসিড, বিএইচএ। এটি পোর্সের ভিতর পরিষ্কার রাখে। সবশেষে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। এক, ধৈর্য ও ধারাবাহিকতা। সাত দিনে পোরস সংকুচিত হবে। স্থায়ী পরিবর্তনের জন্য ছয় সপ্তাহ এই রুটিন মেনে চলুন। দুই, হাতের স্পর্শ এড়িয়ে চলুন। বারবার মুখে হাত দেবেন না বা পোরস টিপবেন না। তিন, নিরাপদ এক্সফোলিয়েশন। সপ্তাহে একবার বা দুইবার প্যাক ব্যবহার করুন। প্রতিদিন স্ক্রাব করা বন্ধ করুন। এই রুটিন অনুসরণ করলে সাত দিনে ত্বক টাইট ও তেল নিয়ন্ত্রণ হবে। তিরিশ দিনে মেকআপ সুন্দর বসবে। আপনার স্কিন কি তৈলাক্ত, শুষ্ক, মিশ্র নাকি সংবেদনশীল?
কমেন্টে লিখুন, আমি আপনার স্কিন কন্ডিশন অনুযায়ী উপযুক্ত অ্যাক্টিভ উপাদান এবং রুটিন সাজিয়ে দেব। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করুন এবং লাইক দিন। আপনার ত্বক সুন্দর হোক।